যে গরম পড়েছে এই গরমে ঝটপট করে আমি যেভাবে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করি তাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই সোজাসুজি রান্না করতে চলে আসছি। আমি হালকা পাতলা একটু খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি গরম পড়েছে, রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পারলেই বাসি। কি আর করা, রান্না তো করতেই হবে, রান্নাঘরে আসতেই হবে, যতই গরম থাকুক না কেন। সকাল থেকে অনেক বেশি রোদ পড়ে, তাই দিনের বেলাটা এত বেশি গরম লাগে। তাই আমি চেষ্টা করি কি সকালে যে রান্নাবান্নাগুলো করব সেগুলো আমি গতদিন রাতেই সব কিছু রেডি করে রাখি। যেমন শাকটাক একদম সব কিছু বেছে রেখে দিয়েছিলাম, তারপরে মাছ ডিপ ফ্রিজ থেকে বের করে একদম পরিষ্কার করে নর্মালি রেখে দিয়েছিলাম। যে সবজিটা রান্না করব সেই সবজিটাও আমি একদম কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পেঁয়াজ মরিচ সব কিছু কেটে টেটে আমি রেখে দিই। এর কারণ হচ্ছে দিনের বেলা বেশি সময় যেন আমাকে রান্নাঘরে কাটাতে না হয়। আর দিনের বেলাতে এত বেশি রোদ থাকে যে রান্নাঘর একদম মনে হয় যে আগুনের গোলা হয়ে থাকে। যার কারণে আমি চেষ্টা করি যেন রান্নাঘরের কাজ তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি বা তাড়াতাড়ি শেষ করতে পারি। তাই সব কিছুই আমি আগের দিন একদম রেডি করে গুছিয়ে রাখি, জাস্ট রান্নাটা আমি ঝটপট করে নেওয়ার চেষ্টা করি। ডিপ ফ্রিজে অনেকদিন মাছ রাখার কারণে একটা গন্ধ লাগে বা খেতে ভালো লাগে না, তাই আজ আমি একদম ভেজে মাছটা দো পেঁয়াজা করব। আমার খুব একটা এভাবে মাছ রান্না পছন্দ না, তারপরেও ভেজেই রান্নাটা করছি। এখন যদি আমি এমনি রান্না করি তাহলে খুব একটা মজা লাগবে না, তাই ভেজেই করছি। তো মাছ ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুই পেঁয়াজাটা করে ফেলবো। পেঁয়াজের মধ্যে আমি সব মশলা টশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি পেঁয়াজটা একদম ভুনা করে নিব। মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি, পাঁচফোড়নের গুঁড়া। তারপরে সামান্য একটু পানি দিয়ে এখন আমি মাছটা দিয়ে দিব। আমার কিন্তু শাক রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, এখন আমি সবজি রান্না করব। তাই আরেকটা চুলায় আমি কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। সবজিটা আমি মাছের মাথা দিয়ে করব, তাই এখানে পেঁয়াজের মধ্যে সব কিছু মশলা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে আমি মাছটাও ভুনা করে নিচ্ছি। এভাবে মাছ ভুনা সবাই পছন্দ করে। মাছের মাথাটা একটু ভুনা হয়ে আসলে এখন আমি সবজিটা দিয়ে দিলাম। সবজি দিয়ে দিয়ে আমি সবজিটা একটু কষিয়ে নিচ্ছি, মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিব। আর এদিকে কিন্তু আমার মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এটা এখন ঢেলে নিব। সবজিটাও আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি একদম পানি দিয়ে দিব। বেশি করে পানি দিব যেন সেদ্ধ হয়ে যায়, আবার ঝোল ঝোল একটু থাকে। পানি দেওয়া হয়ে গেলে উপরে সামান্য একটু টালা জিরার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা স্মেল আসে এর জন্য। সবজিটা এখন ঢেকে দিয়ে দিলাম। সবজিটা যখন হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। এই তো আমার সব রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিব। আমি প্রথমে ভাজি দিয়ে খাচ্ছি, ভাজিটা অনেক বেশি মজা ছিল খেতে। মাছ নিয়ে নিলাম, মাছ দিয়েও এখন খাচ্ছি। সবজিও একটু নিয়েছি, মজাই হয়েছিল খেতে, সবকিছু ভালোই ছিল। এই গরমে হালকা পাতলা খাওয়াটাই আমার কাছে মনে হয় বেস্ট। তাই একদম সিম্পল রান্না, সবজি ভাজি শাক একদম বেস্ট একটা খাবার আমি মনে করি। আমি অফিসে একটা সুন্দর মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো অনেক সুন্দর হয়েছে। পানির মধ্যে একটা মানি প্ল্যান্ট দিতে যাচ্ছি, তো পানি দিয়ে এখানে সুন্দর কিছু পাথর সেটা দিয়ে দিয়েছি, দেখি কি হয়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।